শিমুলতলা নামে এক গ্রামে হরিশ নামে এক চাষি বসবাস করত। হরিশ খুব গরিব ছিল, চাষ করেই তার কোনো রকমের সংসার চলত। এবছর বৃষ্টি না হওয়ায় ওই গ্রামে খরা দেখা দেয়। হরিশ প্রতিদিন জমিতে যায় আর বৃষ্টির অপেক্ষা করে আবার বাড়ি ফিরে আসে। আজও হরিশ জমিতে যায় আর জমির এক ধারে বসে বৃষ্টির অপেক্ষা করে, যাতে একটু বৃষ্টি হলে জমিতে একটু চাষ করতে পারে। কিন্তু হরিশ লক্ষ্য করে বৃষ্টি তো দূরের কথা, একটু মেঘেরও দেখা পায় না, বরং মাথার ওপরে কটকটে রোদ। হে ভগবান, একটু বৃষ্টি দাও, না হলে এবছরও ফলন হবে না। এরপর হরিশ অনেক করে ভগবানকে ডাকার পর যখন প্রায় বিকেল গড়িয়ে এসেছে, তখন আবার নিরাশ হয়ে বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে দেখে হরিশের বউ খুব অসুস্থ, বিছানায় শুয়ে আছে। তার কাছে টাকাও নেই যে সে একটু ডাক্তার দেখাবে। এরপর হরিশ তার ছেলেকে খোঁজ করে। বিল্টু, এই বিল্টু, বিল্টু রে। হরিশের অনেক করে ডাকার পরও বিল্টুর কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। এরপর হরিশ খুব চিন্তিত হয়ে পড়ে আর সারা বাড়ি তন্ন তন্ন করে বিল্টুকে খুঁজে বেড়ায়। তারপর হরিশ বিল্টুকে খুঁজতে খুঁজতে রান্নাঘরের দিকে যায় আর দেখে বিল্টু পরনে শুধু একটা ছেঁড়া প্যান্ট, গায়ে কোনো জামা নেই, চুলগুলো এলোমেলো, শরীরের চামড়া ছাড়া আর কিছুই নেই। আর বিল্টু রান্নাঘরের চারিদিকে খাবার খুঁজছে। প্রথমে হাঁড়ি উল্টে দেখল, তারপর ঝুড়ি উল্টে দেখল, তারপর একটা টুলে উঠে তাকে রাখা বয়ামগুলো খুলে খুলে দেখছে, কিন্তু কোথাও কোনো খাবার নেই। হরিশ দূর থেকে বিল্টুর কাণ্ডগুলো দেখে খুবই দুঃখিত হয় আর বিল্টুকে ডাক দেয়, বিল্টু, এই বিল্টু, তুই এখানে কি করছিস বাবা? বিল্টু তার বাবার গলা শুনে হরিশের দিকে তাকায় আর টুল থেকে নেমে কাঁদতে কাঁদতে ছুটতে হরিশের দিকে যায় আর বলে,
বাবা, ও বাবা, দেখো না আমার বড্ড খিদে পেয়েছে। মাকে এত করে বলছি আমাকে একটু খেতে দাও, কিন্তু মা তো আমার কোনো কথার উত্তরই দিচ্ছে না, আর বিছানা থেকে উঠছেও না। তাই আমি একটু খাবার খুঁজছিলাম রান্নাঘরে, কিন্তু এখানেও তো কোনো খাবার নেই।
হরিশ বিল্টুর কথা শুনে অঝরে কেঁদে ফেলে। ছেলের কোনো কথারই কোনো উত্তর দিতে পারে না। এরপর বিল্টু তার বাবার চোখের জল দেখে অবাক হয়ে হরিশকে বলে,
বাবা, ও বাবা, তুমি কাঁদছো কেন? আমাকে একটু খেতে দাও না, আমি আর পারছি না, সেই কতদিন ধরে আমি খাইনি।
বিল্টুর কথা শুনে হরিশ জোরে জোরে কাঁদতে শুরু করে। হরিশের এই কান্না দেখে বিল্টু বলে,
মাকে খাবার দেওয়ার কথা বললে মাকেও দেখেছি বিছানায় শুয়ে শুয়ে কাঁদে, আর তোমাকে বললাম তুমিও কাঁদছো।
এরপর হরিশ বিল্টুর কথা শুনে আর সহ্য করতে না পেরে কাঁদতে কাঁদতে ছুটতে সোজা রান্নাঘর থেকে বেরিয়ে বাইরে গিয়ে উঠোনে ধপ করে বসে পড়ে আর জোরে জোরে কাঁদতে থাকে এবং মনে মনে বলে, হে ভগবান, আমি আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করিনি, একটা পশুরও ক্ষতি করিনি, তুমি আমার সাথে এত অন্যায় কেন করছো? আমি চাষবাস করে আমার ছেলে বউয়ের মুখে দুটি অন্ন তুলে দিই, আর এবছর আমার কপাল, তার উপর আমি জমিদারের কাছ থেকে কতগুলো টাকা ধার করেছি, আমি কি করে শোধ করব প্রভু, তুমি আমাকে রাস্তা দেখাও। হরিশ উঠোনে বসে কাঁদছিল আর মনে মনে এই সমস্ত কথা ভাবছিল। তখন একটা ঘোড়ার আওয়াজ শুনতে পাই, আর ঘোড়ার আওয়াজ শোনা মাত্র চমকে ওঠে আর ভয় পেতে থাকে। ওই মনে হয় জমিদার আসছে, এবার কি হবে ভগবান? হরিশের কথা শেষ হতে না হতেই জমিদারের ঘোড়ার গাড়ি হরিশের বাড়ির সামনে এসে দাঁড়ায়। এরপর জমিদার ঘোড়ার গাড়ি থেকে নামে আর জমিদারের সাথে সাথে তিনটে লোকও লাঠি নিয়ে নামে। জমিদার হরিশের সামনে গিয়ে দাঁড়ায়। হরিশ জমিদারকে বলে, জমিদার বাবু আসুন আসুন, বসুন, এখানে বসুন। এরপর হরিশ জমিদারকে একটা চেয়ার এগিয়ে দিয়ে বসার জায়গা করে দেয়। জমিদার বসার জায়গা দেখে মুখ বেঁকিয়ে বলে,
আমি এখানে বসতে আসিনি, আমি তোর মতো ভিখারির বাড়িতে বসবো?
জমিদারের কথা শুনে হরিশ খুব দুঃখ পায় আর মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে থাকে।
শোন, যার জন্য এখানে আসা, তুই আমার কাছ থেকে বেশ কয়েকবার টাকা ধার নিয়েছিস, সে তো বেশ অনেক টাকা হয়ে গিয়েছে।
হ্যাঁ জমিদার বাবু।
তা তোর তো দেখছি টাকা শোধ দেওয়ার নামই নেই, আর তার উপর টাকা শোধ দেওয়ার সময়ও পেরিয়ে গেছে। এবার কি করবি তুই?
জমিদার বাবু, আপনি তো সবই জানেন, এবছর কোনো বৃষ্টি হয়নি, সব জায়গায় খরা দেখা দিয়েছে। আমি চাষ না করলে আপনাকে ধার শোধ করব কি করে? এমনিতেও আমার বাড়ির অবস্থা খুবই খারাপ, বউ অসুস্থ, ছেলেকে খেতে দিতে পারছি না। আপনি বলুন কি করব?
সে আমি জানি না, তা আমি শুধু টাকা চিনি, টাকা, বুঝলি? তুই যদি আজ আমাকে পুরো টাকা শোধ দিতে পারিস তাহলে ঠিক আছে, না হলে তোর ঘর বাড়ি জমি জায়গা সমস্ত কিছুই আমার নামে করে নিয়ে তোদের এই গ্রাম থেকে বের করে দেব।
জমিদার বাবু, এমনটা করবেন না। এই গ্রাম থেকে ভিটেহারা হয়ে আমি কোথায় যাব? আর সমস্ত জমি জায়গা আপনাকে লিখে দিলে আমার বউ বাচ্চা সমেত আমি যে না খেয়ে মারা যাব। আমাকে আর একটা বছর সময় দিন, বৃষ্টি হলেই আমি চাষ করে আপনার সমস্ত দেনা শোধ করে দেব।
তা আমার পক্ষে সম্ভব নয়। এমনিতে তোর টাকা শোধ দেওয়ার সময় শেষ, আমি আর তোকে কোনো সময় দিতে পারবো না।
এরপর জমিদার তার সাথে আসা পিছনে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকা তিনটে লোককে বলে,
এই তোরা হরিশের কাছ থেকে কাগজের টিপসই নিয়ে ভেতর থেকে ওর বউ ছেলেকে নিয়ে আয়, আর হরিশ সমেত ওদেরকে পাশের জমিতে নিয়ে চল।
এরপর জমিদারের লোক তিনটে জমিদারের কথা মতো প্রথমে হরিশের থেকে জোর করে সমস্ত কাগজে টিপসই নিয়ে হরিশের সমস্ত জমি জায়গা বাড়ি ঘর জমিদারের নামে করে নেয়। তারপর লোক তিনটে ঘরের ভিতর ঢুকে হরিশের বউ ছেলেকে টানতে টানতে ঘরের বাইরে নিয়ে আসে। হরিশ সব কিছু দেখে বলে, জমিদার বাবু, আমার বউ ছেলেকে ছেড়ে দিন, দয়া করে, দয়া করে ওদের ছেড়ে দিন। আপনি তো সমস্ত সম্পত্তি নিয়ে নিয়েছেন, আপনার দেনা শোধ হয়ে গিয়েছে, এবার তো আমাদের ছেড়ে দিন। জমিদার হরিশের কোনো কথার উত্তর না দিয়ে জমিদারের লোক তিনটেকে বলে,
নিয়ে আয় পাশের জমিতে।
এরপর জমিদার নিজের কথা শেষ করে ওখান থেকে পাশের জমির দিকে যায়। আর জমিদারের লোক তিনটে জমিদারের কথা মতো হরিশ তার বউ ছেলেকে টানতে টানতে পাশের জমিতে নিয়ে যায়। জমিতে নিয়ে যাওয়ার পর জমিদার তার লোক তিনটেকে আদেশ দেয়,
শোন, তোরা এদের তিনজনকেই এখানেই জ্যান্ত পুঁতে দে।
এরপর জমিদার নিজের কথা শেষ করে ওখান থেকে চলে যায়। আর হরিশ ভয়ে জোরে জোরে চিৎকার করে জমিদারকে বলে, জমিদার বাবু, আপনি এমনটা করবেন না, ছেড়ে দিন আমাদের। আমাকে না ছাড়লেও আমার বউ ছেলেকে ছেড়ে দিন, আমার দোষের শাস্তি আমার বউ ছেলেকে দেবেন না। এরপর জমিদার হরিশের কোনো কথায় কান না দিয়ে গটগট করে ওখান থেকে চলে যায়। আর জমিদারের লোক তিনটে হরিশ, হরিশের ছেলে ও বউকে বেধড়ক মারতে থাকে। আর হরিশ বলতে থাকে, ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও, বাবাকে মেরো না, এভাবে মেরো না আমাদের। হরিশ জোরে জোরে চিৎকার করতে করতে বলতে থাকে এবং বিল্টু জোরে জোরে চিৎকার করে কাঁদতে থাকে। আর জমিদারের লোক তিনটে আরও জোরে জোরে মারতে থাকে। মারতে মারতে একটা সময় হরিশ ও বিল্টু প্রায় আধমরা হয়ে যায় এবং হরিশের বউ যেহেতু অসুস্থ ছিল তাই তখনই ওখানেই মারা যায়।
এরপর জমিদারের লোক হরিশ, বিল্টু ও হরিশের বউকে ওই জমিতেই পুঁতে দেয়। হরিশের বউ তো পোতার আগেই মারা গেছে, আর বিল্টু পোতার কিছুক্ষণ পরেই দম আটকে মারা যায়। কিন্তু হরিশ তখনও বেঁচে ছিল। জমিদারের লোক তিনটে ওখান থেকে যখন চলে যায়, হঠাৎ মাটি থেকে হরিশের হাত উঠে আসতে থাকে। হাতটা পুরো রক্তে মাটিতে ল্যাপটানো। হরিশ প্রায় অনেকক্ষণ ধরে হাতটা উঁচু করেছিল যাতে কেউ তার হাতটা দেখতে পায় এবং তাকে এসে বাঁচায়, কিন্তু কেউ আসে না। তারপর অনেকক্ষণ হাতটা উঁচু করে রাখার পর একটা সময় হাতটা আস্তে আস্তে আবার মাটিতে পড়ে যায়। হরিশ দম আটকে মারা যায়। এই ঘটনা ঘটার বেশ কিছুদিন পর হরিশদের যে জমিতে পোতা হয়েছিল সেই জমিটা ছাড়িয়ে খানিকটা গেলে একটা বড় শ্মশান পড়ে। সেখানে একটা তান্ত্রিক থেকে তন্ত্র সাধনা করে। একদিন ওই তান্ত্রিক বসে ধ্যান করছিল। আরেকটি লোক ওই তান্ত্রিকের কাছে এসে বলে,
বাবা, বাবা আমাকে বাঁচান বাবা।
কি হয়েছে? এখানে কেন এসেছিস আমার কাছে?
বাবা, আমার যে সব শেষ বাবা। আমি বড্ড অসহায় বাবা, আমি বড্ড অসহায়।
অত কাঁদিস না তো, যা হয়েছে তা খোলসা করে একটু বল তো, আমার এত সময় নেই।
আচ্ছা বাবা। বাবা, আমার নাম নিখিলেশ। এই গ্রামের যে জমিদার, আমি ওর দাদা। আমার বাবা মারা যাওয়ার পর আমার ভাই আমাকে নেশা করিয়ে বিভিন্ন রকমের ওষুধ খাইয়ে আমাকে পাগল সাজিয়ে মারধর করে ধমকিয়ে আমার থেকে জোর করে সমস্ত জমি জায়গা নিজের নামে লিখিয়ে নিয়েছে বাবা। আর আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে বাবা। এখন আমি পথে পথে ভিখারির মতন ঘুরে বেড়াচ্ছি বাবা। এখন আমি পথে পথে ভিখারির মতন ঘুরে বেড়াচ্ছি।
সে তো শুনলাম, কিন্তু তুই কি চাস?
আমি এই অন্যায়ের শাস্তি চাই বাবা। আমার ভাই যেন তার কুকর্মের যোগ্য শাস্তি পায়।
ঠিক আছে, তুই এখন যা, কাল রাতে আসবি। কাল রাতে অমাবস্যায় আমি যজ্ঞ করব, তারপর দেখছি কি করা যায়।
এরপর বিমলেশ ওখান থেকে চলে যায়। আর তান্ত্রিকের কথা মতো পরের দিন রাতে ঠিক অমাবস্যার সময় তান্ত্রিকের কাছে যায়। তারপর তান্ত্রিক একটি যজ্ঞকুণ্ড জ্বালিয়ে যজ্ঞ শুরু করে। তান্ত্রিক কিসব বিড়বিড় করে মন্ত্রোচ্চারণ করে ছায়ের মতো কিছু যজ্ঞকুণ্ডে ছুঁড়তে থাকে, আর বিমলেশ যজ্ঞকুণ্ডের সামনে বসে চুপচাপ সেগুলো দেখতে থাকে। যজ্ঞ শেষ হওয়ার পর তান্ত্রিক বিমলেশকে বলে,
তুই এখন যা, তোর কাজ হয়ে যাবে।
কি করে বাবা?
তোর ভাই একটি নিরীহ সৎ মানুষকে আর তার বউ বাচ্চাকে নির্মমভাবে হত্যা করেছে। যা করা সে ঠিক করবে, সময় আসলে তুই সব জানতে পারবি। আর তোর ভাইও শাস্তিও পাবে। আর তোর থেকে যা ছিনিয়ে নেওয়া হয়েছে তা তুই সবই ফিরে পাবি।
এরপর বিমলেশ আর কোনো কথা না বলে ওখান থেকে চলে যায়। এরপর পরের দিন জমিদার খাটে ঘুমোচ্ছিল। এমন সময় একটা মাটি লাগানো হাত হঠাৎ নিচ থেকে উপরে উঠে আসতে আসতে খাটের ওপর উঠে আসে আর জমিদারের পা ধরে টান দেয়। এতে জমিদারের ঘুম ভেঙে যায় আর জমিদার ভয়ে চমকে ধড়ফড় করে উঠে পড়ে। জমিদার হাঁপাতে হাঁপাতে দেখে কেউ কোথাও নেই। এরপর জমিদার একটু শান্ত হয়ে আর মনে মনে বলে,
আমি মনে হয় কোনো দুঃস্বপ্ন দেখেছি।
এরপর জমিদার আবার শুয়ে পড়ে। পরের দিন আবার রাতে ঠিক আগের মতোই ঘটনা ঘটে এবং আবার বিছানায় ধড়ফড়িয়ে উঠে পড়ে। আগের দিনের মতো দেখে কেউ কোথাও নেই। জমিদার ভাবে আবার কোনো বাজে স্বপ্ন দেখছে। এরপর জমিদারের ঘুম আসছিল না, তাই বারান্দায় একটু পায়চারি করতে যায়। পায়চারি করতে করতে জমিদার একটা সময় আটকে যায় আর হাঁটতে পারে না। মনে হয় কেউ যেন তার পা ধরে আছে, পা আর তুলতে পারছে না। তখন জমিদার তার পায়ের দিকে তাকায়, দেখে মাটিতে ল্যাপটানো একটি হাত তার পা জোর করে ধরে আছে, অথচ কোনো দেহ নেই। এটা দেখার পর জমিদার ভয়ে কাঁপতে থাকে। কি করবে জমিদার কিছুই বুঝতে পারছিল না, আর চিৎকারও করতে পারছিল না, কারণ ভয়ে তার গলা থেকে কোনো স্বর বেরোচ্ছিল না। এরপর ওই মাটিতে ল্যাপটানো হাতটা জমিদারের পা ধরে জোরে টান দেয় আর জমিদার জ্ঞান হারায়। পরের দিন জমিদার চোখ খুলে দেখে সামনে ডাক্তার দাঁড়িয়ে, আর ডাক্তার জমিদারকে জিজ্ঞেস করে,
জমিদার বাবু, আপনি অজ্ঞান হলেন কি করে?
এরপর জমিদার গত রাতের সমস্ত ঘটনা খুলে বলে। ডাক্তার জমিদারের কথা শুনে মনে করেন যে ওনার হয়তো মাথাটা একটু গোলমাল হয়েছে। জমিদারকে কিছু ওষুধ লিখে উনি চলে যান। এরপর জমিদার প্রায় সব সময় দেখত ওই মাটিতে ল্যাপটানো হাত তার দিকে ধেয়ে আসছে। কখনো বসে থাকলে তার মনে হতো ওই মাটিতে ল্যাপটানো হাত তার হাত জোরে ধরে আছে। জমিদার চলাফেরা করলে ওই মাটিতে ল্যাপটানো হাত তার পা শক্ত করে ধরে থাকে, যাতে সে চলতে না পারে। কখনো জমিদারের মনে হতো ওই মাটিতে ল্যাপটানো হাত তার গলা টিপে দিচ্ছে।
এভাবে দিনের পর দিন চলতে চলতে জমিদার পাগলে পরিণত হয় এবং ডাক্তার এসে প্রায় জমিদারকে দেখে যেত আর গোছা গোছা ওষুধ দিয়ে যেত, কিন্তু তাতে জমিদারের কোনো কাজ হতো না। এইভাবে একটা সময় জমিদার এতটাই উন্মাদ হয়ে গিয়েছিল যে জমিদারের বাড়িতে আর কোনো লোক টিকতে পারছিল না। জমিদারের বাড়িতে আর কেউ যাতায়াতও করতো না। এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর একদিন জমিদার তার বাড়ির পেছনে জমিতে দাঁড়িয়েছিল, আর সেই সময় ওই মাটিতে ল্যাপটানো হাত জমি থেকে আস্তে আস্তে উঠে এসে জমিদারের পা খুব শক্ত করে ধরে, আর জমিদার এটা দেখে খুব জোরে চিৎকার করে ওঠে। এরপর ওই মাটিতে ল্যাপটানো হাত জমিদারের পা ধরে খুব জোরে টান দেয় আর জমিদার সাথে সাথে দড়াম করে পড়ে যায়। এরপর জমিদার দেখে মাটিতে ল্যাপটানো একটা হাত নয়, অনেকগুলো হাত তার চারপাশ থেকে মাটি থেকে উঠে তাকে একেবারে ঘিরে ফেলেছে, আর ওই হাতগুলো ক্রমশ একসাথে গিজ গিজ করে চাপা দিয়ে মাটিতে পুঁতে দিচ্ছে। আর এইভাবে একটা সময় পুরো মাটিতে পুঁতে দিয়ে দম আটকে মেরে ফেলে। এরপর তান্ত্রিক বিমলেশের বাড়ি গিয়ে তাকে বলে,
যা, তোর কাজ হয়ে গেছে, এবার তুই তোর সম্পত্তি আবার ফিরে পাবি।
বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাবা। আমি আপনার এই উপকার কোনো দিন ভুলতে পারবো না। এবার থেকে আপনি আমার কাছেই থাকুন বাবা।
তা হয় না, আমরা সাধু, শ্মশানে শ্মশানে ঘুরে বেড়ানোতেই আমাদের আনন্দ। তুই সুখে থাক।
এই বলে তান্ত্রিক ওখান থেকে চলে যায় আর বিমলেশ সমস্ত সম্পত্তি আবার ফিরে পায়।